নমস্কার, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আজকে রবিবার, আর আজকে সকাল সকাল আমি দেখো রান্নাঘরে রান্নায় লেগে পড়েছি। আর তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আজকে স্পেশাল রান্না করতে চলেছি। হ্যাঁ, রবিবার তো স্পেশাল রান্না খেতেই হয় বলো। তো দেখো সকাল সকাল ব্রেকফাস্ট করে অভিষেক চলে গেছে পড়াতে, আর তারপর বাপি বাজার থেকে সমস্ত সম যা যা লাগে বিরিয়ানি করতে সেগুলো নিয়ে চলে এসেছিলো। আর আমি সব গুছিয়ে নিচ্ছিলাম। আর মা আর বাপি যেহেতু বিরিয়ানি খায় না, মানে বিরিয়ানি খাই চিকেনটা খাই না, তো সেই কারণে পনিরের একটা রেসিপি মা বানিয়ে নিয়েছিল, যেটা কিনা কাজু, পোস্ত, চারমগজ, টক দইটা দিয়ে করেছিল, যেটা খেতে ভীষণই ভালো হয়। তো তারপরে আমি চালটা ভেজাতে দিয়ে দিয়েছিলাম, তখন বাজে সাড়ে নটা। দিয়ে আমি কড়াইয়ে সাদা তেল আর ঘি গরম করে তাতে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম ভাজবো বলে। আমার মেয়ে আগে বিরিয়ানি খেত না, কিন্তু এখন বিরিয়ানিটা তার হয়ে গেছে ফেভারিট, ভীষণ ভালোবাসে খেতে, তো ওর জন্যে আরও করা। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে জল দিয়ে দিয়েছিলাম, যেটাতে আলু সেদ্ধ হবে আর তারপরে চিকেনও সেদ্ধ হবে, ওই জন্য একটু বেশি করে দিতে হবে। আর তারপরে লবণ পরিমাণ মতন আর একটু ফুড কালার দিয়ে দিয়েছিলাম, আর তার সাথে দিয়ে দিয়েছিলাম দু ফোঁটা মিঠা আতর। মিঠা আতরটা না অভিষেক বিরিয়ানিতে একদমই বেশি পছন্দ করে না, একদম হালকা একটা লাইট যেটা বাড়িতে বিরিয়ানি হয় তো সেরকমই একটা ফ্লেভারও পছন্দ করে, বেশি মশলা বেশি গন্ধ বেরোলে খাওয়াও যায় না। তো সেই জন্যেই হালকাভাবে বাড়িতে নিজের ইচ্ছা মতন বেশ তৈরি করে নিয়ে খেতে খেতে I think ভালো লাগে। যারা যারা পারে তারা তারা বিরিয়ানিটা বাড়িতে করতে পারে, তো সেটা কিন্তু করার মজাটাই আলাদা, তাই না? তো তারপর দেখো আলুগুলো আমি যেহেতু পিসে প্রেশারে একটুখানি সিটি দিয়ে দিয়েছিলাম, তো ওই জন্য বেশিটা সেদ্ধ করতে হয়নি। তো আলুগুলো দেওয়ার পর আমি আদা আর রসুনের রসটা ওর মধ্যে দিয়ে অ্যাড করে দিয়েছিলাম, দিয়ে একটু নাড়িয়ে তারপরে আমি আলুগুলো তুলে নিচ্ছিলাম। বিরিয়ানিতে যদি শুধু আলু দিয়ে আমাকে কেউ দেয়, আমি মনে হয় পুরো বিরিয়ানিটাই খেয়ে নেব, চিকেনটা না হলেও চলবে, আলুটাই মাস্ট। তো আমার মতন কার কার বিরিয়ানিটা আলু দিয়েই খাওয়া হয়ে যায় অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, হ্যাঁ। তো তারপরে দেখো যেহেতু চিকেনটা পিসটা একটু বড় বড় ছিল, তো সেই কারণে আমি না অল্প করে একটু টক দই দিয়ে চিকেনটা ম্যারিনেশন করে রেখেছিলাম। তারপরে ওই পেঁয়াজের রসেরটার মধ্যে আমি চিকেনগুলোকে অ্যাড করে দিচ্ছিলাম।
তারপরে একটু টক দই ফাটিয়ে রেখেছিলাম, সেটা ওর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে তারপরে চিকেনটা হচ্ছিল, আর আমি ততক্ষণে ভাতের প্রিপারেশনটা করে নিচ্ছিলাম। যেমন হাঁড়িতে গরম জলে বসিয়ে দিয়েছিলাম হাঁড়িটা, আর তার মধ্যে দেখো একটা পরিষ্কার ন্যাকড়াতে সাজিরে, সামরিচ, গোটা গরম মশলা, জায়ফল, জয়িত্রী একটা পুঁটলি করে বেঁধে জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর সাদা তেল আর লবণ একটু আমি জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর চালটা না যেহেতু আড়াই থেকে তিন ঘন্টা না আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই কারণে চালগুলো ফুলে উঠেছিল খুব ভালো। ওই জন্য ভাতটা না বেশ প্রায় পনেরো মিনিট করলে দেখি হয়ে যায়, বেশি একদম সময় লাগে না। আর যেটা না বললেই নয়, এই বিরিয়ানির এভারেস্টের শাহি বিরিয়ানি মশলাটা, এটা ওর সঙ্গে আমি একটু অ্যাড করে দিয়েছিলাম মাংসই, যেটাই স্বাদটা দ্বিগুণ করে দেয়। তো একটু ঝোল ঝোল রেখেছিলাম, যেহেতু একটু অনেকক্ষণ স্টিমে বসিয়ে রাখবো, তো সেই কারণেই। তারপর রেডি হয়ে গেলে পরে আমি লেয়ারিংটা করে নিচ্ছিলাম। আর ঘি মাখিয়ে নিই, যেটা আমার লেয়ারিংটা করতে ভীষণ ভালো লাগে। আর তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে আছে একটু চমক। আজকে আর আমরা বিরিয়ানিটা না থালায় খাবো না, খাবো একটা জিনিসে। সেটা দেখতে হলে তো তোমাদের লাস্ট অব্দি ভিডিওটা দেখতে হবে, বলো তো। দেখো তারপরে লেয়ারিংটা করে নিচ্ছিলাম। প্রথমে চিকেন, আলু, একটু মশলা, তারপরে রাইস, আর তারপরে একটু ওই দুধে ভেজানো যেই ফুড কালারটা থাকে মিঠা আতরের সাথে, সেটা একটু একটু দিয়ে দিচ্ছিলাম। আর তারপরে ওই এভারেস্টের শাহি বিরিয়ানি মশলাটা একটু ছড়িয়ে দিচ্ছিলাম। এরম করে লেয়ারিংটা আমি করে নিয়েছিলাম। আজকে কার কার বাড়িতে বিরিয়ানি হয়েছিল অবশ্যই তোমরা কিন্তু আমার জানিও। তো দেখো তারপরে লেয়ারিংটা হয়ে গেলে পরে আমি স্টিমে দিয়ে দিচ্ছিলাম। আর স্টিমে দেওয়ার সময় গ্যাসটাকে কিন্তু খুব লো আঁচে রাখতে হবে। লো আঁচে প্রথমে দশ মিনিট, আর ওপরে না শিলনোড়া দিয়ে দিলে দেখি হয়ে যায়। ওই আটা দিয়ে মুখ বন্ধ করার ঝামেলাটা থাকে না, খুব ভালো হয় দেখি এরম করে, ওই জন্য আমি এটা অ্যাপ্লাই করেছি। আর তারপরে তাওয়ায় দিয়ে দশ মিনিট। আর তারপরে দেখো পাশের বাড়ি কলা গাছ থেকে এই কলা পাতাটা কেটে নিয়ে এলাম। এত বড় কলা পাতা আমি মনে হয় এই প্রথমবার দেখলাম, সত্যি বলছি, বিশাল বড়, মানে প্রায় সাত আট জনা খেতে পারবে ওই পাতাটায়। একটা পাতায় মানে পুরো আলমারিটাকে কভার করে গেল। তো তারপরে দেখো লিডাকে খেতে দিয়ে দিয়েছিলাম, ও আজকে পাতাই খাচ্ছিল আমাদের সাথে। আজকে ও নিজের হাতেই খাচ্ছিল, যেটা ও কিনা খাওয়া শুরু করেছে অনেক আগে থেকেই, ও পারে এখন নিজে নিজে খেতে। আর তারপরে আমাদেরটা বেড়ে নিচ্ছিলাম। গরম গরম ধোয়া ওঠা বিরিয়ানি, উফ রবিবারটা একদম পুরো জমে গেল।
দাদা বৌদির দোকানে তো আর যেতে পারছি না, অনেকটা দূর, তো সেইটা ঘরেই মেটাই কলা পাতায় ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি। বেশ মন্দ লাগছে না, ভালোই হয়েছিল। আর তারপরে এই যে বান যে চিকেনটা আলুটা থাকে, এটা আমার খেতে সবচেয়ে বেশি ভালো লাগে, এটা স্বাদই আলাদা। তো গরম গরম বিরিয়ানি আমি প্রথমে বেড়ে নিচ্ছিলাম আমার আর অভিষেকের জন্য, কলা পাতায়, তা আবার কি ভালো লাগছে দেখতে। সত্যি আজকে বেশ অন্যরকম একটা রবিবার হলো আমার জন্য, ভীষণ ভালো লাগলো। আর তারপর দেখো কলা পাতায় যেহেতু নিয়েছি সেহেতু টেবিলে বসে আর খেতে ভালো লাগছে না, ওই জন্য আমি আর অভিষেক একদম মেঝেই বসে পড়েছিলাম খেতে। আর স্যালাডটাও দেখো ছোট্ট একটা কলা পাতা কেটে ওতে স্যালাডটাও নিয়ে নিয়েছি। তো এই তো আজকের ভিডিওটা এইটুকুই। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও।